হ্যালো বন্ধুরা, ইসাবেলা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সম্পূর্ণ নতুন এক recipe তালের চুষি পিঠা বা তালের হাতে কাটা সেমাই পিঠা বানিয়ে দেখাবো। তাই খুব সহজে তালের মজাদার চুষি পিঠা বানিয়ে নেওয়ার জন্য রেসিপিটা শেষ অবধি দেখার অনুরোধ রইল। তালের চুষি পিঠা বানানোর জন্য আমি এখানে এক বাটি পরিমাণ তালের কাঁচা মাড় নিয়ে নিয়েছি। এখন আপনারা যারা সহজে তালের মাড় বের করার পদ্ধতি জেনে নিতে চান তারা উপরে আই বটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এবার তালমাড়িটিকে ফুটিয়ে নেব। তার জন্য প্রথমে একটি কড়াইয়ে সামান্য সর্ষের তেল নিয়ে কড়াইয়ের গায়ে ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এরপর এতে তালমাড়িটিকে দিয়ে ধীরে ধীরে নাড়তে থাকবো। এমতো অবস্থায় তালমাড়িটি গাঢ় হয়ে ফুটতে শুরু করলে বুঝতে হবে এতে আর কোনো জল অবশিষ্ট নেই, অতএব আমাদের তালমাড়ি এখন রেডি। এবার চুষি পিঠের মণ্ড বানানোর জন্য এর মধ্যে আমি 500 গ্রাম চালের আটা দিয়ে নিচ্ছি। এখন চালের আটাটা ভালো করে মেখে নেব। এরপর মিশ্রণটি ওভেন থেকে নামিয়ে হাত দিয়ে ভালো করে একটু মাখিয়ে নেব। এবার মণ্ডটি থেকে বেশ কয়েকটা ছোট ছোট করে লেচি কেটে নিলাম। এখন একটি লেচি নিয়ে হাত দিয়ে একটু লম্বা শেপ দিয়ে একদম ছোট ছোট করে টুকরো কেটে নিচ্ছি। এবার এই টুকরোগুলিকে নির্দিষ্ট স্থানে রেখে হাতের তালু দিয়ে ঠিক এভাবে ঘষে নিলে লম্বাটে সেমাইয়ের আকারে পিঠের শেপটা চলে আসে। আমি ঠিক এভাবে সমগ্র মণ্ড থেকে পিঠেগুলোকে বানিয়ে নেব।
এখানে আপনাদের বলে রাখি, পিঠের শেপগুলো দেওয়া হয়ে গেলে এগুলিকে ফ্রিজে মিনিমাম 6 থেকে 7 ঘন্টার জন্য রেখে দেবেন। আর যদি হাতে সময় থাকে তাহলে সারা রাত ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে পিঠেগুলো নরম আর্দ্র ভাবটা কেটে গিয়ে পিঠেগুলো বেশ আঁটোসাঁটো এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসে, যার ফলে চুষি পিঠা বানানোর সময় দলা পেকে যাওয়ার সম্ভাবনা দূর হয়ে যায়। এবার একটি কড়াই 1 লিটার দুধ নিয়ে নিলাম। এবার এটিকে একবার ভালো করে ফুটিয়ে নেব। দুধ ফুটে গেলে এখন এতে 250 গ্রাম চিনি দিয়ে নেব। অতঃপর এক বাটির মতো কোরানো নারকেল দিয়ে নিলাম। এরপর মিশ্রণটিকে ভালো করে নাড়াচাড়া করে একবার ফুটিয়ে নেব। এবার এতে সারা রাত ফ্রিজে রেখে দেওয়া হাতে কাটা সেমাই পিঠেগুলো দিয়ে নেব। এখন মিশ্রণটিকে পুনরায় ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য কড়াইয়ের ঢাকনাটা চাপা দিয়ে দেব। অতঃপর কিছু সময় পরে ঢাকনাটা খুলে মিশ্রণটিকে একটু নাড়াচাড়া করে এর মধ্যে একটি গোটা দারুচিনি, 5-6টি লবঙ্গ এবং 5-6টি থেতো করে নেওয়া এলাচ দিয়ে নিলাম। এবার এটিকে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের তালের চুষি পিঠা রেডি। এখন তালের চুষি পিঠাটি একটি পাত্রে পরিবেশন করে উপর থেকে গ্রেট করে রাখা পেস্তার টুকরোগুলো ছড়িয়ে নেব। এতে করে পিঠের স্বাদ দ্বিগুণ হয়ে যায়। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন পিঠেটা কতটা লোভনীয় এবং সুস্বাদু হয়েছে। আশা করি আজকের তালের চুষি পিঠার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর পিঠেটি বাড়িতে বানিয়ে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন এক recipe নিয়ে। Isabelar Rannaghar শেষ অবধি থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।